মনে হয় যে দেহে প্রাণ ফিরে পাইলি? বল, কি নাম তোর?
ইরা।
জোরে বল, আরো জোরে বল, কি নাম?
ইরা।
এই রোগীটা ধরছে কেন? ওনার নাম আছে না, কথা বলতেছে। হ্যাঁ বলো, ওইখানে বসেন ভাই। কেন ধরছে রোগীটাকে?
এমনি
এমনি কেউ কাউকে ধরে? এমনি কেন ধরলাম? দেরি করো না, সময় ক্ষেপণ করো না কিন্তু। বলো বলো, আবার কষ্ট দিব তো বলো, কেন ধরছো?
পাঠাইছে তাই।
এতক্ষণ পর পাঠাইছে তাই তুই এখন এতক্ষণ পর তোর এনে মার মনে লাগবো, এনে মার মনে লাগবো, এনে মার মনে লাগবো। ক, কে পাঠাইছে? তুই একটু আগে কইলি এমনি, এখন কস পাঠাইছে, কে পাঠাইছে বল? বল বেটা, কে পাঠাইছে বল, বল কে পাঠাইছে বল, বল, নইলে কিন্তু আরো মারমু, কিন্তু আরো মারমু, ইয়া রব্বুল আলামিন, আরো মারমু। বল বল। হ্যাঁ, এবার কিন্তু লোমকূপের গোড়ায় গোড়ায় আঘাত করা হবে। বল কে পাঠাইছে? বলবি না? বলবি না? আবার জিজ্ঞাসা, বলবি না? হ্যাঁ, ইয়া রব্বুল আলামিন, পূর্বের কষ্ট এবং নতুন কষ্ট ইনক্লুড হয়ে যাক। কি করতে পাঠাইছে বল? কি বলছে যখন পাঠাইছে, কি বলছে বল? বলবি না? কি বলছে পাঠানোর সময়, কি বলছে তোমাকে? যে বলছে পাঠাইছে, কি বলে পাঠাইছে?
বলা যাবে না,
জোরে কও।
বলা যাবে না।
তুমি যদি এখন আমার সঙ্গে কথা না বলো, তুমি কি মনে করতেছো এখান থেকে তুমি জান নিয়ে ফিরতে পারবা? কি মনে হয় পারবা? তোমার জানটার প্রতি তোমার মায়া নাই? নিজের জীবনের চেয়ে মূল্যবান কিছু আছে? আছে? তুমি মরে গেলে ইতিহাসে তোমার নাম কিন্তু খেয়ালও থাকবে না। থাকবে? তুমি এমন কোনো উল্লেখযোগ্য কাজ করো নাই যার কারণে পৃথিবী পরিবর্তন হয়ে গেছে। তো তুমি কার কথা শুনে তুমি একটা নিরীহ মানুষকে, একটা কোমলমতি শিশুকে, কিশোরীকে, মাদ্রাসায় পড়ে যে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর দিন শিক্ষা অর্জন করে, তুমি যে তার ক্ষতি করতেছো, এটা কি অন্যায় না? হ্যাঁ, এটা অন্যায় না? তোমার পরিবারে তোমার সন্তানকে, ভাই বোনকে, কাউকে যদি এইভাবে ক্ষতি করা যাইতো, তোমার কেমন লাগতো বলো? কেমন লাগতো?
খারাপ লাগতো,
তো তাকে যে তুমি ক্ষতি করতেছো, তাদের কেমন লাগে?
খারাপ লাগে।
তো তুমি এটা বুঝো না যে খারাপ লাগে? হুম,
আমাকে ছাড়ে দেওয়া চলে যাব,
বলবে? জীবনে বলবে না। ছাড়ে দিলে কই চলে যাবা?
বাসায় চলে যাব।
তারপরে পরের লাইনটা বলো, তারপরে কি? হ্যাঁ, বলবা না? বলবি না? আবার জিজ্ঞাসা, বলবি না? চালামু লাঠি চালামু?
না,
বল বল। কে
আবার অত্যাচার শুরু করে দেবো।
মানে এখন ছাড়ে দিব, তুই চলে যাবি বাড়ি, যা আবার অত্যাচার শুরু করবি, তাই না? তাহলে আমি এখনই তোর অত্যাচারটা শুরু করি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। হুম, কেমন লাগতেছে বল বল। হ্যাঁ বল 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 বল। আবার চালামু? হ্যাঁ বল, বাড়ি যা আবার অত্যাচার করবি নাকি? হ্যাঁ তুই এখনই বলতেছস খারাপ লাগে এই লাগে, তুই সবই মানতাছস, ছাইড়া দিলে চইলা যাবি, আবার বাড়ি যা কষ্ট দিবি। হ্যাঁ আবার কষ্ট দিবি আবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন লাগতেছে এই কষ্টটা? হ্যাঁ বল বল। এই তোর কে সৃষ্টি করছে বল বল, কে সৃষ্টি করছে? এই মুখ দিয়ে বল, তোর সৃষ্টিকর্তা কে বল বল। চোখ খুল, চোখ খুল, চোখ নইলে অন্ধ করে দিব কিন্তু। চোখ খুল, বল তোর সৃষ্টি করছে কে বল বল বল, কে সৃষ্টি করছে বল বল, কে সৃষ্টি করছে বল বল।